দর্শক, আমার পেজে আপনাকে স্বাগতম। আজ থাকছে চমৎকার একটি গ্রামীণ বাজার নতুন হাট। পঞ্চগড় জেলাধীন দেবীগঞ্জ উপজেলার চেংটি হাজরা ইউনিয়নের মধ্যে এই বাজারটির অবস্থান। নাম নতুন হাট হলেও মূলত এটি একটি প্রতিদিনের বাজার। প্রতিদিন বিকেল বেলায় এখানে বাজার বসে। নতুন হাট বাজারটিতে রয়েছে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট এবং বিকেলবেলায় বসে অসংখ্য অস্থায়ী দোকানপাট। নিত্য প্রয়োজনীয় পণ্যের মোটামুটিভাবে সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। চেংটি হাজরা ইউনিয়নের দক্ষিণ শেষ প্রান্তে ধীরে ধীরে গড়ে উঠেছে এই নতুন হাটটি। বাজারটির দক্ষিণে রয়েছে পলাশবাড়ী ইউনিয়ন। দুই ইউনিয়নের মানুষের কাছে এই বাজারটি বেশ জনপ্রিয় একটি বাজার। নতুন হাট বাজারের দক্ষিণ প্রান্তে রয়েছে বাহাদুর বাজার আর উত্তর পূর্ব দিকে রয়েছে ফুলবাড়ি বাজার। এই এলাকার মানুষের কাছে নতুন হাটটি অত্যন্ত জনপ্রিয় একটি বাজার। বিকেল হলেই বিশেষ কোনো কাজ না থাকলেও শুধুমাত্র চা নাস্তার টানে এলাকার মানুষ ছুটে আসেন নতুন হাটে।